ফুল আসার আগে মাল্টা, মুসাম্বি ও কমলালেবু গাছের ক্ষেত্রে এটাই শেষ পরিচর্যা। তো এই স্টেজে কি সার দিলে গাছে ফুলে ভরে উঠবে তাই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
টবের লেবু গাছের ক্ষেত্রে ফুল আনার জন্য এ সময় কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমত, দিনের একটা লম্বা সময় ধরে রোদ পড়ে এরম জায়গায় লেবু গাছের টবগুলোকে রাখুন, কারণ ফুল আসার ক্ষেত্রে রোদ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্বিতীয়ত, এ সময় জল একটু মেপে আর বুঝে দেবেন। দেখুন, টবের ওপরের যে টপসয়েলটা আছে সেটা এরকম সাদা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, তারপর একটু জল দেবেন টবের ওপরের মাটিটা ভেজার মতো। এমনি থেকেই এখন যেহেতু পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছে কিন্তু জলের পরিমাণটা একটু কম লাগছে। একদিন যদি জল দেন দেখবেন 4 থেকে 5 দিন টবের মাটিটা একটু ভেজা ভেজা লাগছে। তো জল দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন। তৃতীয়ত, এবার আসি ফার্টিলাইজার কি দেবেন। 1 গ্রাম বোরন আর 2 গ্রাম 0050 1 লিটার জলে গুলে স্প্রে করতে পারেন অথবা টবের মাটিতে দেবেন। এই এনপিকে ও বোরন এই একবারই দেব, সেই সঙ্গে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এক্ষেত্রে সাফ ফাঙ্গিসাইড যে প্রপার ডোজ 2 গ্রাম সেটাকে একটু কমিয়ে দেব, 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে সকালের দিকে স্প্রে করে দেব। এটা 15 দিন অন্তর এভাবে স্প্রে করবেন। আর ফাঙ্গিসাইড স্প্রে করার 3 থেকে 4 দিন পর পেস্টিসাইড স্প্রে করব মাসে দুবার করে। তো জানুয়ারি মাসে এই পরিচর্যাই যথেষ্ট। গাছের ভ্যারাইটি যদি সঠিক হয় আপনি পরিচর্যা না করলেও কম বেশি ফুল আসবে, কিন্তু আপনি যদি এই টিপসগুলি পরিণত লেবু গাছে জানুয়ারি মাসের পরিচর্যা হিসেবে অ্যাপ্লাই করেন তাহলে এই ট্রিটমেন্টের দরুন গাছে ফুলের যে পরিমাণটা সেটা একটু বেশি হবে এবং অধিকাংশ ফুলই হবে স্ত্রী ফুল, আর স্ত্রী ফুল বেশি মানেই ফলন বেশি। এর পাশাপাশি আরও একটা বিষয় জানা অত্যন্ত জরুরি, যেসব লেবু গাছ ফল দেওয়ার জন্য উপযুক্ত এতক্ষণ যে টিপসগুলি বললাম সেগুলো অ্যাপ্লাই করবেন, কিন্তু যে গাছ ছোট বা গ্রোয়িং স্টেজে রয়েছে সেই গাছগুলো আগে বড় করুন, তারপর এই পদ্ধতি অ্যাপ্লাই করবেন। এক্ষেত্রে জানিয়ে রাখি, যেহেতু এখন বেশিরভাগ গ্রাফটিংয়ের গাছ আমরা লাগাচ্ছি, তাই গাছের বয়স যদি 1.5 থেকে 2 বছর হয় তাহলেই সেই গাছে এই পদ্ধতিতে ফুল 100% পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখুন। তাহলে চ্যানেলে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।